আজকে আওয়াইশাকে খুব মজার একটা পাস্তা রান্না করে খাওয়াবো। এটার জন্য ফার্স্টেই একটা পাত্রে নিয়ে নিব পানি। যখন পানিটা বলক চলে আসবে এর মধ্যে পাস্তা দিয়ে দিব। এটা সেদ্ধ করার সময় একটু লবণ আর একটু তেল দিয়ে দিলে পাস্তাটা খুব ঝরঝরে হয়। যখন পাস্তা সেদ্ধ হয়ে আসবে তখন একটা চালনিতে পাস্তাটার পানি আমি ঝরিয়ে ফেলবো। গরম পানিটা বের হয়ে যাবে এবং ঠান্ডা পানি দিয়ে অনবরত নাড়তে থাকবো। এখন পাস্তাটা রান্না করার পালা। এটার জন্য ফার্স্টেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু বাটার। তার মধ্যে আমি দিব সসেজ। সসেজগুলোকে বাটারে হালকা করে একটু সটে করে নিব। আপনি চাইলে এখানে একটু রসুন কুচি দিতে পারেন, কিন্তু আওয়াইশা রসুন কুচি ফ্লেভারটা পছন্দ করে না, তাই আমি স্কিপ করেছি। একটু ভেজিটেবল না দিলে বাচ্চাদের খাবার কিন্তু হেলদি হবে না। বাচ্চাদের খাবার রান্নার মধ্যে আমাদের খেয়াল রাখতে হয় যেমন টেস্টি হবে তেমন হেলদিও যাতে হয়। তো আমি একটু গাজর কুচি করা ছিল, আমি ডিপে করেই রেখে দেই, সেটাকে আমি দিয়ে দিলাম। ডিফ্রস্ট করার কোনো প্রয়োজন পড়ে না। এর মধ্যে আমি দিয়েছি টমেটো সস এবং একটু সুইট চিলি সস।
একটু।
তারপরে যে বয়েল করে রাখা পাস্তা ছিল সেটাকে দিয়ে উপরে হালকা একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। লাস্টলি নামানোর আগে কিন্তু একটু অরিগানোও দিতে হবে। এটা আমি ক্রিম পাস্তা বানাচ্ছি না, বাট তারপরও যাতে একটু চিজি হয় তাই একটা মজারেলা চিজ এভাবে দিয়ে দিব। এটাকে একটু নাড়ানাড়ি করলেই চিজটা গলে যাবে। এই তো আমার পাস্তা রেডি। আওয়াইশা মাশাআল্লাহ পুরো পাস্তাটাই একবারে খেয়েছে।